কিনছো? হ্যাঁ হ্যাঁ, কি রে পাগল নি? আয় দিই তো চশমা দিদি গেলে দিকে বাবা দিকে। কার চশমাটা? আমার চশমা। দিয়ে এদিক তাকাও তো আব্বা।
কে সালাম সালাম কে সালাম নিবে?
আব্বা এদিক তাকাও না। আবার মি তাকাও তো একটু। ইস, মাশাআল্লাহ।
কে সালাম নিবে? একটু একটু করে। হ্যাঁ, কে সালাম? আমি
তোমরা জীবনে দুষ্টুমি করো না, আব্বু নষ্ট করো না।
কে সালাম
নিব না আপা, নিব না, আপা বড় আপা, এটা বড় না, না বড় না, দুষ্টুমি করো না। আর নিব না, আর খেলতেছি। তোমার কি চশমা পরে কার্টুন চাচ্ছ তুমি দেখো না। আয় সিপা পাগল নি, কি পড়ছো তুমি? এই বাবা দেখি তো আবো, এই আম্মু, এই সিফা এখানে তাকাও, কি পড়ছো? বাবা তুই কি লেছিস? আদিবা আরিফাত এই চমকি চাই বাবা।
চমকি না তোরা।
না বাবা ছেড়ে যাও, যাও বাবা ছেড়ে
আরে সাজু ভালো লাগা এদিকে কি মজা তাড়াতাড়ি।
ছেড়ে। এটা কেডা রে? সাহেব থাক ভাইয়া না, ছোট ভাইয়া। আয়স ভাই কি খাও? ওষুধ খাও। ইতি কান্দে না, শুধু কান্দে অসুখ ভাই।
শেষ।
হ্যাঁ, অ্যান্টিবায়োটিক শেষ।
ওই অ্যান্টিবায়োটিকটা শেষ।
কালকে সব ওষুধ দিয়ে খেলে আবু এগুলো ওষুধ মিষ্টি। হ্যাঁ হ্যাঁ আরিফা দেখ পানি পুরি দেখ কি করতেছে ঘরটা।
আরে স্লাইমে সপ্তাহে গেছে গা।
এই যে দেখ ঘরে পানি পড়তেছে। পাগল নি। এই পানিটা খেলতে ঘরে ইয়ে যাব।
দিব তোর মাই লাগে।
তারপর ঝামেলা মুস্ত আছে দেখ খাচ্ছন নি। তার মায়ের চিল্লাইবো।
একটা কপাল সরিয়ে না।
এই তাইদ তাইদ ঘরে যাইব না? যাও ঘর যাও গা। যাও আপু যাও, যাও গা।
ও বাবা তোমার বললাম লাইট।
লাইটটা সোনাটা কি পিন্দিছ? ই মাশাল্লাহ। এই সোনা, সোনা বাবা কি পিনছো? নতুন জামা পিনছো, নতুন ফটো পিনছো, তোমার আইসা ফুপুর ফটো পিনছো। হ্যাঁ, রাস্তা তার মনে ঘুমেতে গইতে আব্বু তোমার বাইরে সুদি দিলে যাব আজকে সুই দিব রে, কত সুই দিয়ে লিয়াইব, তিনটা সুই দিব না তুই পুকির ভিতরে দিব, হাতে দিব, কত রেসি দিব আমার আব্বারে, কত রেসি দিব। আর পরে কানবো আমার বাবাই, কানবো রে, এক রে কানবো, এক রে কানবো, এক রে আমার বাবার কি বউ তুমি এরকম করে না বাবা, আমরা যাবো একটু পরে যাবো, পরে যাবো। ঠিক আছে তা না? তাসিফ কি করে?
10।
পাপা পাপা পাপা। আবু যাও মাল্লাকে যাও গা, যাও গা, যাও গা, যাও গা, যাও। পুকি দে ভিতরে সিধা নিয়ে বাইরে পুকি দে ভিতরে যাও, দেখে সাবধানে যেও। হ্যাঁ তুই জুতা আমি বাইকে দিব আর তেলে মিলে রিস্কে সরাই দিও। হ্যাঁ যাও, টাটা বাবা। হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি।
আমার একটা লেপাল পাইছে বাবুকে আমিও কিনে আনছি।
নিয়ে আসছি। গরম না, যে গরম পড়ছে লোক করতে মনই চায় না। সারাদিন সেন্টু গেঞ্জি পরে থাকে। কী ছিল ওই একটা বাইরে যাবে কি? হ্যাঁ আও ঘরে হোক, ঘরে ঘরে। আর আমাদের কুচি ঘুমাইতেছে, টিক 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 করে ঘুমাইতেছে।
ভালো লাগতেছে না। পানি পানি
আসো ভাত খাই দিব, আসো। পানি খাবা? আচ্ছা বাবা পানি দিচ্ছি। কই কই লেগে গেছিল আজকে?
ওই যে
কই লেগে গেছিল লাইন দিয়ে সুদিতে? ওই যে ঘুমাইতেছে তোমার ভাই, তোমার জাদু ঘুমাইতেছে। শুই তো দেয় নি, শুই দিতে পারে না, শুই নাই। আবার নিয়ে যাবো কালকে। দাও বাবা খাইয়া লাগছে, দাও। অনেক গরম না আব্বা? হুম।
গরম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আসি, দেখি কি রান্না করছে আজকে। যেহেতু আজকে মঙ্গলবার বাসায় ছিলাম, খেয়ে চলে আসলাম। কি করছো? মিষ্টি কুমড়া, করলা ভাজি, আমদানি না করছো? ঠিক আছে, গরমের দিন এগুলোই ঠিক আছে। মিষ্টি কুমড়া সুন্দর। হ্যাঁ বাবা, আলু ভাজি, আলু ভাজিতে করলা ভাজি সরি।
আলু ভাজি না করলা?
মঙ্গলবার দিন বাসা রইলাম, ভাত খেতেছি দেরি করে, 3:45 বাজে। বিসমিল্লাহ। আসিব আর সময় এ আয়া আয়া না সময় আর জায়গা করিস না।
দিও না, দিও না। আমি একটু পর আসছি।
আসিব মুড়ি ভাত খাইবা?
আমার দেখাইতে চাইবো রে।
মুড়ি ভাতটা যে বানাই দিব বোন, পিএস পিএস কেটে দেবো, লোক পাইতাছি না।
পানি দাও, পানি।
সারা দুলা ভাই লাইবা তুই খাবি?
না।
আয়
মুড়ি ভর্তা খাইবো না, চিপস খাইবো।
100 টাকা দিন কর, এমনি কর কর কইছি 100 টাকা দিন কর।
আর
কেউ নাকি টেকে রে রেখে খেল কয় ক কস না কে
রেকে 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 টেঙ্গে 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 টেঙ্গে
নেল পালিশ দিবা না, নেল পালিশ কিনছে তো অনেক কিছু, আমার ফুল নেল পালিশ দিবে। ওই পাগল কি যে সেট
মানুষ খারার উপরে পড়ে কিন্তু মইরা যায়, আগে কইলাম। আজকে কিন্তু তোমার লেগে আমি অনেক কাঁদছি।
আমার এই আস্তে আস্তে কাম করো।
হ্যাঁ।
বেগুনি ডালো মামা, মুড়ি ভাত আমি খেলি।
চাপ দে, আমার মামা আমাদের কইছে।
ডালো মুড়ি কালো নিলে দিব না, কি কম মামু?
ঠাকুর।
দিব
হয়তো কইছে মুড়ি করতে হয় না।
ভাই কাঁচামরিচ কে লেগে ভাই?
কাঁচামরিচ দিব না না, কাঁচামরিচ মজা পাব না।
আল্লাহ, এত কাঁচামরিচ খাইবো কেডা? ইস, ঝাল হয়ে যাবো।
আরে খাও একটু।
খাম না।
আমার বাড়িতে কি সুন্দর করে দিতে আসছে দেখো না।
তুমি ডালবা? আর দেওয়া ডালবো তুমি।
আসিফা
ওই একবারে সবগুলো দিব।
মামু ঘুমিয়ে দাও, সোলো আগে দাও মামু, সোলো আগে দাও, বুঝলে গেছি গা।
তোলা।
ওই যে বুটটা দাও,
আপনি পারবো না।
আছে বলদা।
বল না। হায় হায় রে কত ইয়ে
ধর। সেটা মামা একটা আলু সবজি হবে।
একটা আলু চপ খাইতে পারবা না এত ঠিক।
আলু চপ পার করে বাবা।
কি লাগানি মাঙ্গো সামনে আমরা তো ভালো না, আমরা চাই।
কি আনছে,
সালাম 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 সালাম।
কি আনছে বাবা? হ্যাঁ
কেন?
দিলেন,
একদম না।
দেন একটু দেন।
এই গুড। দেখ, এটা কান জানি মুখে।
আর দেবো,
হুম
আর দেবো বিষয় দেবো।
ইয়াসিন তেলটা দাও,
ও এখানে রাখলাম।
রাল করলে রাল হাতে রাল।
দাও ডালো একটু ডালো। কি করতেছ চিরুনি যা রে? এই পাগল নিরে কি করতেছিস তারা চিরুনি যা?
আমার খেলতে
হ্যাঁ
আমার কিছু করতে দিয়ে যাচ্ছে রাত করে আমার না।
আমার পুরো টান টান
ইয়াসিন দেখতে তার মামি উঠছে, তো মামি উঠছে, ঘুমাইতেছে, ঘুমা খেলো।
উঠছে।
ওই তুই অত ভিড় না, একটা ফ্রি দে ভাই।
এরকম গালো এসেছে সোলা যা এখানে জালো নেবে না, খাও
দারুণ এখন।
লেবু নিয়ে গেছে একটা।
লেবু লেলো মজা ইয়াসিন।
খাতা দিয়ে মেলা দিছিস কেমনে?
খরচ লাগবো লাগতে পারে। অত এক চিমটি দাও তো ইয়ামিন রে।